হ্যালো এভরিওয়ান, প্রত্যেকে কেমন আছেন? তো ইউটিউবে ঘোরাঘুরি করার পর দেখলাম যে শাটারস্টক থেকে একটা ছবি বিক্রি করে প্রায় $60 থেকে $70 ইনকাম। পরে বিস্তারিত জানার পর দেখলাম যে আসলে এটা সত্য কিনা, পরে দেখলাম সত্য। কিন্তু 2025 সালে আপনি যদি শাটারস্টক থেকে ছবি বিক্রি করে ইনকাম করতে চান তাহলে আপনাকে কয়েকটা বিষয় মাথায় রাখতে হবে। তো কি কি বিষয় আপনাকে মাথায় রাখতে হবে সেই বিষয় আজকে আমি সামনে তুলে ধরবো আপনাদের। তো প্রথমতই আপনাকে জানতে হবে যে শাটারস্টকে অ্যাকাউন্ট খুলতে হবে, আপনাকে প্রপারলি সুন্দর এবং একটা ভালো একটা পোর্টফোলিও তৈরি করতে হবে এবং সুন্দর ভালো একটা অ্যাকাউন্ট তৈরি করতে হবে। সেটা আপনার অ্যাকাউন্টের জন্য খুবই গুরুত্বপূর্ণ বিষয়। তারপর দ্বিতীয় বিষয় হচ্ছে আপনাকে ফটোগ্রাফি সম্পর্কে আপনাকে বেসিক, ন্যূনতম বেসিক ধারণা আপনাকে থাকতে হবে। তারপর আপনাকে যে বিষয়টা মাথায় রাখতে হবে সেটা হলো প্রপার গাইডলাইন মানতে হবে। আপনার শাটারস্টকে কিছু গাইডলাইন আছে, সেই গাইডলাইনগুলো আপনাকে মানতে হবে। এই কয়েকটা বিষয় আপনাকে প্রধানত গুরুত্ব দিতে হবে। তারপর আসবো আসলে কিভাবে আপনি আপলোড করবেন, কিভাবে কি করবেন সেগুলো আমি দেখাবো। তো প্রথমে আপনাকে শাটারস্টকে গেলেই হবে না, আপনাকে অবশ্যই শাটারস্টক কন্ট্রিবিউটর একটা অ্যাকাউন্ট তৈরি করতে হবে। তো আপনি গুগলে যান, আপনি মোবাইল ফোন অথবা কম্পিউটার যে কোনো ডিভাইস দিয়ে করতে পারবেন। তো আমি বড় স্ক্রিনে দেখানোর জন্য কম্পিউটার দিয়েই দেখাচ্ছি। তো আপনারা যে কোনো একটা ব্রাউজারে গিয়ে এই শাটারস্টক কন্ট্রিবিউটর লিখে সার্চ দিতে পারেন। আর যদি কেউ না পারেন তাহলে আমি এটা আমার Telegram চ্যানেলে দিয়ে দেবো। Telegram চ্যানেল আমার ভিডিও ডেসক্রিপশন বক্সে পেয়ে যাবেন, সেখান থেকে আপনারা এই লিঙ্কটা পেয়ে যাবেন। তো সার্চ দিলেই প্রথমে আপনারা এই সাইটটা পেয়ে যাবেন। তো এই সাইটটাকে আমরা প্রথমে ঢুকবো। আমরা প্রথমত সুন্দর একটা ভালো একটা অ্যাকাউন্ট তৈরি করতে হয় কিভাবে সেটা আমাদের জানতে হবে, কারণ আপনি যদি অ্যাকাউন্ট থেকে ইনকাম করতে চান তাহলে অবশ্যই আপনাকে ভালো একটা অ্যাকাউন্ট তৈরি করতে হবে। তো যাই হোক, আমরা এখানে দেখতে পারতেছি গেট স্টার্ট এবং সাইন আপ। তো আমরা গেট স্টার্টে ক্লিক করে দিলাম, বা সাইন আপ আপনি ক্লিক করে দিতে পারেন। তো আমি গেট স্টার্টে ক্লিক করে দিলাম। তো আপনাকে এখানে নিয়ে আসবে। প্রথমত আপনার মাথায় রাখতে হবে যে সুন্দর একটা নেম দিতে হবে। তবে নেমটা অবশ্যই আপনার ভোটার আইডি কার্ডের নেম অনুসারে নেম দিবেন, কারণ সেই নামটা অবশ্যই আপনার কাজে লাগবে, কারণ আপনার ভোটার আইডি কার্ড অনুযায়ী কিন্তু এখানে নামটা দিতে হবে। তো আপনি এখানে ফুল নেমটা দিয়ে দিবেন। আপনার ভোটার আইডি কার্ডে অথবা আপনার ড্রাইভিং লাইসেন্স অথবা আপনার পাসপোর্টে যে নামটা আছে সেই নামটা দিয়ে এখানে দিবেন। তো বেশি ভালো হয় ভোটার আইডি কার্ডে যে নামটা আছে ওই নামেই তো সবার সব জায়গায় থাকে, তো ওই নামটা আপনারা এখানে দিয়ে দিবেন। তো আমি এগুলো পূরণ করতেছি। তারপর ডিসপ্লে, আপনার একটা ডিসপ্লে নেম দিবেন, তারপর আপনার ইমেল দিবেন, একটা কঠিন একটা পাসওয়ার্ড দিবেন, তারপর আপনার এই টিক মার্কটা মানে প্রাইভেসি পলিসি, এটা টিক মার্কটা আপনারা অবশ্যই টিক মার্ক দিবেন। তো আমি এগুলো পূরণ করে তারপর আপনাদেরকে আমি দেখাচ্ছি। তো দেখেন এগুলো আমি পূরণ করে দিয়েছি। তো পূরণ করে দেওয়ার পর আপনারা এই যে গেট স্টার্ট এখানে ক্লিক করে দিবেন। তো গেট স্টার্টে ক্লিক করে দেওয়ার পর আপনার মেইলে একটা মেইল যাবে, সেখানে আপনারা অবশ্যই কনফার্ম করে দিবেন। এখানে আমার এখানে গেট স্টার্ট হচ্ছে, এখানে আপনার পাসওয়ার্ডটা সেভ করে দিবেন। তারপর দেখেন এই জায়গায় বলছে কি please check your email to verify your account. তো আমার অ্যাকাউন্টটা ভেরিফাই করার জন্য অবশ্যই মেইল গেছে একটা জিমেইলে চেক দিবেন।
তো আমরা জিমেলে যে চেক দিব, দেখেন আমার জিমেলে একটা মেইল আসছে। তো এই মেইলে আমরা ক্লিক করে দিব। ক্লিক করে দেওয়ার পর দেখেন এই যে please check here verify your email, এখানে আমরা ক্লিক করে দিব। ক্লিক করে দিলে পর আমাদের নতুন একটা পেজ ওপেন হবে। তো সেখানে আমরা চলে যাব, আমাদের তাহলে অ্যাকাউন্টটা কিন্তু ভেরিফাই হয়ে যাবে। দেখেন আমাদের এখানে লোডিং হচ্ছে, আমার নেটটা একটু স্লো, সবার কাছে ক্ষমা চাচ্ছি। দেখেন এখানে আমাকে কি বলছে, thanks your email has been verified. নেক্সটে ক্লিক করে দেব। নেক্সটে ক্লিক করে দেওয়ার পর দেখি আমাদের সামনে কি আসে। আমার নেটটা একটু স্লো, আমি আপনাদের কাছে একটু ক্ষমা চাচ্ছি এই কারণে। তো দেখেন এইখানে আমাদের কিছু কাজ আছে, এইখানে আমাদের অবশ্যই অ্যাড্রেস ভেরিফাইটা করতে হবে, মানে অ্যাড্রেসটা আমাদের সঠিকভাবে পূরণ করতে হবে। আপনারা এখানে কান্ট্রি অবশ্যই আমরা বাংলাদেশ সিলেক্ট করে দেবো, যে যে কান্ট্রি হোক সেই কান্ট্রি সিলেক্ট করে দেবেন। এখানে আপনি অ্যাড্রেস লাইন 1 যেটা স্টার মার্ক দেখতেছেন এগুলোকে আপনাকে পূরণ করতে হবে, যেগুলো স্টার মার্ক ওইগুলো আপনারা পূরণ করে দিবেন। তো দেখেন এইখানে আমাকে অ্যাড্রেস, আপনার এখানে যেখানে বসবাস করেন আপনার যে এলাকার নেম সেগুলো কিন্তু আপনারা এখানে দিয়ে দিবেন। দেখেন আমি এখানে আমার অ্যাড্রেসটা আমি এখানে দিয়ে দিলাম, আপনারা এভাবে অ্যাড্রেস দিয়ে দিবেন, এরকম দিয়ে দিলেই হয়ে যাবে। তো আপনি এখানে জিপ কোড আমি এখানে দিয়ে দিয়েছি, তো এখানে আপনারা এরকমও দিতে পারেন। আবার এখান থেকে যে জিপ কোড এখান থেকে আমি কপি করতেছি, কপি করে আমি এখানে জিপ কোডের জায়গায় জিপ কোড বসাই দিলাম। তারপর সিটি, এখানে আপনারা যে সিটিতে থাকেন বরিশাল এটা দিয়ে দিলাম। আপনাদের সিটি আপনারা দিয়ে দিবেন, আপনাদের যে সিটি এভাবে দিয়ে দিবেন। এখানে সেম দিয়ে দিয়ে দেন তাহলে এটা এখানে অটোমেটিকলি বসে যাবে। তারপর আপনারা এখানে সিম্পলি নেক্সটে ক্লিক করে দেবেন। এগুলো আপনারা আপনাদের যে এনআইডি কার্ড অনুযায়ী আপনারা এগুলো দিয়ে দেবেন। দিয়ে দেওয়ার পর সিম্পলি আপনারা এইভাবে কিন্তু নেক্সটে দিয়ে দেবেন। এখানে আপনারা সেম এখানে ক্লিক করে দিলে কিন্তু এটা এটা একই হবে, যদি আপনাদের সেম হয় অ্যাড্রেস, ঠিক আছে। যদি একই হয় তাহলে আপনারা এখানে নেক্সটে ক্লিক করে দেবেন। তারপর সেভে দিয়ে দেবেন। এখন এখানে আপনি আপলোড এখানেও যাইতে পারেন আর গো টু your dashboard. আমরা গো টু your ড্যাশবোর্ডে যাবো, কারণ আমাদের এখানে আরো অনেক কাজ বাকি আছে, আমরা সেগুলো দেখব। তো দেখেন এখানে আসার পর হোম, আর্নিং, পোর্টফোলিও, তারপর স্ট্যাটিস্টিক এগুলো দেখতে পারবেন। এবার অ্যাকাউন্টস, আমরা অ্যাকাউন্টে চলে যাব। অ্যাকাউন্টে গেলে পর দেখেন আপনারা এক যে অ্যাকাউন্ট সেটিং, এই অ্যাকাউন্ট সেটিং আমরা চলে আসবো। অ্যাকাউন্ট সেটিং এ আসার পর আমাদের এখানে দেখবো যে আমাদের যেগুলো বসাইছি সেগুলো সব ঠিক আছে। যদি আরো কোনো কিছু এডিটিং করতে চান তাই এগুলো পরিপূর্ণ করে তারপর ওখানে সিম্পলি এখানে আমি দেখাচ্ছি, এখানে আপনারা সেভ দিয়ে দিতে পারবেন। তো এখানে আমরা আরো কিছু সিস্টেম দেখি যে পেমেন্ট মেথড, এগুলো আমরা একটু পরে দেখতেছি, এগুলো আমরা পরে সামনে আমাদের চলে আসবে অটোমেটিকলি, তখন আমরা দেখে নিব। এখানে আপনারা এই যে এগুলো যা আছে সবগুলো এরকম ইয়েস ইয়েস করা থাকলো, তারপরে এখানে দিয়ে আপনি সেভ দিয়ে দিতে পারবেন। তো যাই হোক, আমাদের এখানে আপাতত কাজ শেষ। এখন আমরা আবার চলে যাবো লগে অ্যাকাউন্টে, যেয়ে দেখি আমাদের এই যে পাবলিক প্রোফাইল, পাবলিক প্রোফাইল আমরা যদি চলে আসি তাহলে এখানে আমরা দেখতে পারবো আমাদের ডিসপ্লে নেম, আপলোড, এখানে সবকিছু আমরা বায়োগ্রাফি, এখানে আপনারা বায়োগ্রাফি দিয়ে দিবেন, সুন্দর একটা ভালো একটা বায়োগ্রাফি অবশ্যই এখানে কিন্তু লিখে দিয়ে দিবেন। ট্যাগলাইন এখানে কিন্তু গুরুত্বপূর্ণ, এখানে কিছু গুরুত্বপূর্ণ বিষয় আছে আমি আপনাদেরকে দেখাচ্ছি। এখানে আপনার সুন্দর করে একটা প্রোফাইল পিকচার দিয়ে দেবেন। এখানে আপনার নেম, ডিসপ্লে নেম চাইলে চেঞ্জ করতে পারেন। এখানে আপনার ওয়েবসাইট থাকলে একটা ওয়েবসাইট দিয়ে দেবেন, খুবই ভালো হয় যদি একটা ওয়েবসাইট থাকে। ট্যাগলাইন, এইখানে আপনি ট্যাগলাইন দিয়ে দেবেন, আপনারা কি কি বিষয়ে কাজ করবেন সেই সব বিষয়ে কিন্তু এখানে কিছু ট্যাগলাইন দিয়ে দেবেন, কারণ এই ট্যাগলাইন এর কারণে কিন্তু আপনার নতুন অবস্থা আপনার অ্যাকাউন্টটা কিন্তু একটু রিচ করবে, মানুষের সামনে একটু প্রবেশ করবে এবং মানুষ সার্চ দিলে পাবে। তো সেই ধরনের ট্যাগ কিন্তু এখানে আপনারা অবশ্যই দিয়ে দিবেন, এগুলো কিন্তু খুবই গুরুত্বপূর্ণ বিষয়। সিলেক্ট লোকেশন, লোকেশন সিলেক্ট করে দিতে পারেন আপনারা যদি চান। তারপর এই যে এগুলো সাবজেক্ট, এলিমেন্ট, বায়োগ্রাফি, এটা তো বললাম, এটাও আপনারা দিয়ে দিতে পারেন। আপনাদের যদি কোনো সোশ্যাল যে সাইটগুলো আছে, ফেসবুক, ইনস্টাগ্রাম, লিঙ্কডইন, টুইটার, এগুলোর কিন্তু এখানে দিয়ে দিয়ে তারপর সেভ কিন্তু এখানে দিয়ে দিলেই হয়ে যাবে। তো এগুলো আমি দেখাইলাম না, আপনারা এগুলো বুঝতে পারবেন যে এখানে কোন কোন আপনি কোন নিশ নিয়ে কাজ করবেন, ট্যাগলাইন। আপনি যদি ন্যাচারাল নিয়ে কাজ করেন, এখানে আমি দু একটা দিয়ে দেখাচ্ছি, আমি কয়েকটা এখানে দিয়ে দেখাচ্ছি। দেখেন এই যে আমি এই কয়টা দিয়ে দিলাম। এভাবে আপনারা কয়েকটা ট্যাগলাইন কিন্তু এখানে দিয়ে দিবেন। দিয়ে দেওয়ার পর সিম্পলি এখানে সেভ দিয়ে দিবেন। আর যদি আপনাদের অনেক কিছু প্রয়োজন থাকে এগুলো দিয়ে নেবেন। আমি এগুলো দিলাম না, এগুলো আপনারা দিয়ে নেবেন, আমি পরবর্তীতে দিয়ে নেবো। কারণ এগুলো যদি আমি দেখাইতে যাই তাহলে অনেক বড় হয়ে যাবে ভিডিওটা। তো যাই হোক, এখানে আমাদের কাজ শেষ। এখানে আমরা সেভ দিয়ে দিব। আমাদের এখানে টোটালি সবকিছু সেভ হয়ে যাওয়ার পর আমরা চলে যাব আমাদের হোম বাটনে। আমরা হোম বাটনে গেলে এখানে আমরা দেখতে পারবো এই যে আপলোড সেকশন, এখানে আমরা আপলোড করব। এখন এইখানে আপনাকে আপলোড করতে হলে অবশ্যই আপনাকে কিছু জিনিস ফলো করতে হবে। আপনার যে photo, সেই ফটোতে আপনার কিছু টার্মস এন্ড কন্ডিশন কিন্তু রয়েছে। এখানে আপনারা জেপিইজি ফরম্যাট এবং জেপিজি ফরম্যাট, এই দুটো ফরম্যাট কিন্তু এখানে আপনারা ইউজ করতে পারবেন। জানেন যে ফটোর কিন্তু অনেক ধরনের কোয়ালিটি থাকে, তো এর ভিতর জেপিইজি আর জেপিজি এই দুটো ফরম্যাট কিন্তু আপনারা ইউজ করতে পারবেন। আমি ভালো করে বললাম। তো যাই হোক, আমরা আপলোডে যাব। আপলোডে যাওয়ার পর এখানে আরো অনেক বিষয় আছে, আমি আপনাদেরকে বলতেছি। এখানে আপনি যে ফটোটা ইউজ করবেন সেই ফটোটা যাতে কোনো ধরনের ওয়াটারমার্ক, আমরা অনেক সময় অনেক photo তৈরি করি, আমরা অনেক সময় অনেক ছবি তুলি, নিজেদের অনেক ওয়াটারমার্ক, অনেক ধরনের লোগো, বিভিন্ন ধরনের নেম ইউজ করে থাকি, সেগুলো কিন্তু কিছু করা যাবে না। একদম ফ্রেশ একটা photo কিন্তু আপনাকে আপলোড করতে হবে। একটা না, আপনি এখান থেকে অনেকগুলো photo কিন্তু আপলোড করতে পারবেন, তবে আপনাকে ফ্রেশ, এই যে এখানে দেখেন, এখানে কিন্তু ফরম্যাট কিন্তু দিয়ে দিয়েছে যে জেপিজি, জেপিজি এখানে কিন্তু বলে দিয়েছে যে ইপিএস আছে। তো আমাদের কিন্তু ম্যাক্সিমাম আমরা জেপিজি এই ফরম্যাটটা কিন্তু আমাদের ম্যাক্সিমাম সময় আমরা কিন্তু পাই। আমি যেটা বুঝাইতে চাইতেছি সেটা হলো গিয়ে আপনারা অবশ্যই ওয়াটারমার্ক ইউজ করতে পারবেন না, একদম ফ্রেশ, কোনো ধরনের কোনো কিছু থাকবে না। যাই হোক, আমরা এই যে আপলোডে ক্লিক করে দিব। আপলোডে ক্লিক করে দেওয়ার পর আমি এখানে আমার একটা নর্মাল একটা পিকচার দিয়ে আমি আপনাদেরকে দেখাচ্ছি। আমি এই ফটোটা এখানে আপলোড করে দিলাম, আপলোড হচ্ছে, দেখেন এখানে কিন্তু আপলোডিং হচ্ছে। আর অবশ্যই এখানে আপনার 50 মেগাবাইটের ভিতর হইতে হবে, মানে মেগাবাইট থাকতে হবে 50 এবং 4 MB 5 MB photo হইলে খুব ভালো হয়, 4 MB 5 MB 6 MB এরকম এই ধরনের ফটোগুলো কিন্তু আপনারা ইউজ করবেন। তো ম্যাক্সিমাম ক্ষেত্রে আপনারা 5 MB 6 MB এগুলো ইউজ করলে খুব ভালো হবে। 50 মেগার বেশি কিন্তু আপনারা এখানে আপলোড করতে পারবেন না। তো যাই হোক, আমাদের কিন্তু এখানে দেখেন টিক মার্ক উঠে গিয়েছে, আমাদের এটা হয়ে গেছে, আপলোড কিন্তু হয়ে গেছে। এখন গো টু পোর্টফোলিওতে যদি যাই তাহলে আমরা দেখতে পারবো আমাদের এখানে ইমেজ যেহেতু আমাদের দেওয়া শেষ, আমরা গো টু পোর্টফোলিওতে চলে যাব। দেখেন আমাদের ফটোটা কিন্তু এখন, এই যে আমি সাধারণ একটা photo দিয়ে আপনাদেরকে দেখাচ্ছি, সেটা তো আমি বললামই, একদমই নর্মাল একটা photo. আপনারা ফটোতে একটু নেম লিখে নেবেন, সুন্দর একটা টাইটেল লিখে দিবেন। আমি জাস্ট আপনাদের দেখানোর সুবিধার্থে নামটা লিখলাম না, শুধুমাত্র এরকমই দিয়ে দিয়েছি, যদিও এটা দেওয়া আসলে বিষয়টা খুবই ভালো না। আপনার অবশ্যই একটা নেম দিয়ে দিবেন, আমি এটা দেই নাই। তো এখানে দেখেন, এখানে কয়েকটা ধাপ আছে, এই কয়েকটা ধাপ আপনাকে অবশ্যই অবলম্বন করতে হবে। আপনার যে আমি যে এখন যে অবস্থানে আছি সেই অবস্থানে হচ্ছে not submitted, আমি কেবলমাত্র ফটোটা এখানে আপলোড করছি। তারপর আপনাকে পেন্ডিং অপশনে দিতে হবে, পেন্ডিং থেকে আপনাকে এখানে রিভিউ করবে, রিভিউ করার পর আপনাকে মার্কেট প্লেস মানে সম্পূর্ণ আপনার ফটোটা কিন্তু পোস্টে নিয়ে যাবে। তখন কিন্তু আপনার এই পোস্ট ডাউনলোড হবে, তারপর মানুষ ডাউনলোড করবে, তারপর আপনার কিন্তু ইনকাম গুলো হবে। তো এইগুলো প্রসেসে আমরা কিভাবে যাব সেটা আমি দেখাচ্ছি। তো আপনারা এখানে ভিডিও দিতে পারবেন, আমি জাস্ট photo দিয়ে দেখাচ্ছি, কারণ photo দিয়ে সবচাইতে ইজি বিষয়টা। যাই হোক, আপনারা এই যে ফটোটা আমরা এখন যেহেতু not submitted আছে, আমরা পেন্ডিং এ পাঠাবো। পেন্ডিং এ পাঠানোর জন্য আমরা অবশ্যই ফটোটার উপর ক্লিক করলে দেখেন এই যে টিক মার্ক, টিক মার্কটা আমরা দিয়ে দেবো। টিক মার্কটা যদি আমরা দিয়ে দিই তাহলে দেখেন এখানে আমাদের সামনে কি কি অপশন শো করতেছে। এইগুলো আমাদের খুবই গুরুত্বপূর্ণ বিষয়, বিশেষ করে এই যে টাইটেলটা। যাই হোক, টাইটেলটা আমি এখানে ভুলবশত এরকম টাইটেলটা রাখছি, চেঞ্জ করে দিই নাই ছবির টাইটেলটা। অবশ্যই ছবির টাইটেলটা চেঞ্জ করে দেওয়া উচিত ছিল। এখানে আপনারা অবশ্যই সুন্দর একটা টাইটেল ইউজ করবেন। সুন্দর আপনার যে photo যে আপনার তো বুঝতে পারবেন যে ফটোর ভিতর কি কি আছে। একটা photo দেখলে কিন্তু বোঝা যায় যে ফটোর ভিতরে আসলে কি কি কথা বলতেছে, কি কি বিষয় থাকতে পারে। তো অবশ্যই এই বিষয়টা আপনারা ফলো করে এরকম এখানে নেমটা দিয়ে দিবেন, এইখানে নেমটা দিয়ে দেবেন। আর ওই নেমটা আপনারা এই ডেসক্রিপশন বক্সে এখানেও ইউজ করতে পারেন। অবশ্যই মিনিমাম পাসওয়ার্ডের ভিতর দিতে হবে। এখানে কিওয়ার্ড গুলো কিন্তু খুবই গুরুত্বপূর্ণ বিষয়। আপনার ছবিতে কি কি ধরনের কি কি বিষয়গুলো রয়েছে, আপনি কোন কোন বিষয় রয়েছে আপনার ফটোর ভিতর, সেগুলো কিন্তু আপনারা এখানে অবশ্যই দিয়ে দেবেন, অবশ্যই 50 কিওয়ার্ডের ভিতরে। তো আমরা টাইটেল, অবশ্যই এই টাইটেলটা অনেকের কাছে হয়তো বা অনেক কিছু মনে হতে পারে যে আমরা টাইটেল কিভাবে এই যে শর্টকাটের ভিতরে একটা টাইটেল লিখতে পারি। যে টাইটেল ধরেন একটা মুভি বা যে কোনো কিছু বড় একটা জিনিস, সেটা কিন্তু সংক্ষেপে একটা নেম দেওয়া হয়, সেই নেমটাই কিন্তু আপনাকে ইউজ করতে হবে এবং যে নামের ভিত্তিতে আপনার এই ফটোটা কিন্তু মানুষ ডাউনলোড করবে এবং খুব তাড়াতাড়ি কিন্তু সার্চে পাবে। তো এখানে আপনাকে সেরকম একটা নেম ইউজ করতে হবে। তো জাস্ট আপনার যদি এই ধরনের ডেসক্রিপশন যদি না পান তাহলে আপনারা একটা সাইট ইউজ করতে পারেন। আমি সেই সাইটটা আপনাদেরকে দেখাচ্ছি। আপনারা এই যে এরকম একটা সাইট, আমি এই সাইটটার লিঙ্ক ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো। সেখানে গেলে আপনারা আমার যে Telegram চ্যানেলে আমি লিঙ্কটা দিয়ে দেবো, এই সাইটের লিঙ্কটা দিয়ে দেবো। আপনারা আমার ভিডিও ডেসক্রিপশন বক্সে যে Telegram চ্যানেল পাবেন সেখানে গেলে কিন্তু এই সাইটটা আপনারা পেয়ে যাবেন। এই যে দেখতে পারতেছেন এখানে ব্রাউজার অর ফাইল, এখানে আপনার সব ফটোটা, আপনি যে ফটোটা দিয়ে ডেসক্রিপশন লিখতে চাচ্ছেন সেই ফটোটা এখানে জাস্ট সিলেক্ট করে দিবেন। আমি দেখেন এখানে সিলেক্ট করতেছি, দেখেন আমি কিন্তু এই যে আমার যে ফটোটা আমি এখানে সিলেক্ট করে দিয়েছি। দেখবেন আমাকেও একটা জিনিস লিখে দিবে। দেখেন এই যে আমাকে a large green tree with money, এইগুলো কিন্তু আমাকে লিখে দিয়েছে, দেখছেন? তো এইটা আমরা এখান থেকে কি করব, কপি করব। কপি করার পর সিম্পলি আমরা আমাদের যে অপশন, এই যে ডেসক্রিপশন অপশন, সেখানে আমরা এটা লিখে দিব। দেখেন এটা কিন্তু আমাদের কালো হয়ে গেছে, তখন কিন্তু রেড ছিল, এখন কালো হয়ে গেছে। জাস্ট আমাদের এটা এখন হয়ে গেছে। সংক্ষেপের ভিতর সুন্দর একটা নেম এভাবে দিয়ে দেওয়ার চেষ্টা করবেন। এখানে আপনারা কিছু কিওয়ার্ড ইউজ করতে পারেন। কি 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 কিওয়ার্ড ইউজ করবেন, ধরেন আপনার এখানে কোন কোন বিষয় আপনি ইউজ করছেন, ক্যামেরা অথবা লাইট, কি কি ধরনের বিষয় ইউজ করছেন, টুলস গুলো, সেগুলো আপনার এখানে দিয়ে দিতে পারেন। অথবা আপনার ফটোর ভিতর কি কি আছে সেগুলো আপনার এখানে বেছে বেছে 50টা ভিতর দিয়ে দিবেন। মিনিমাম মানে ইউনিক দিতে হবে, 7 ইউনিক কিওয়ার্ড মোটামুটি, ঠিক আছে, এগুলো কিন্তু আপনাকে দিতে হবে। তো আমি জাস্ট এখানে কিছু কিওয়ার্ড ইউজ করতেছি। আমি এখানে একটা দুইটা তিনটা চারটা দিয়েছি, আরো আমাকে তিনটা দিতে হবে, তো আমি দিতেছি। দেখেন এখানে কিন্তু আমার বেশ কয়েকটা কিন্তু আমি দিয়ে দিয়েছি, দেখছেন। এভাবে আপনারা এখানে কিছু কিওয়ার্ড কিন্তু ইউজ করতে পারেন। তারপর এখানে আপনারা আরো পাবেন যে কিওয়ার্ড সাজেস্ট, আপনাকে এখানে সাজেস্ট করবে। এখান থেকে আপনি আপনার যে photo, সেই ফটোটার সাথে মিলিয়ে মিলিয়ে কিন্তু এখানে আপনি দিয়ে দিতে পারেন। এই যেমন নেচার আমি যদি এখানে দিয়েছি, আপনারা আবারও এভাবে কিন্তু ক্লিক করে এখান থেকেও কিন্তু দিতে পারবেন। এই যে এখানে কিন্তু দিতে পারবেন, এভাবে কিন্তু এখান থেকে দিতে পারবেন। এখানে আপনাকে যেগুলো সাজেস্ট করবে এগুলো দেখে দেখে আপনি দিতে পারেন, অথবা আপনি অন্যান্য ভাবেও কিন্তু কিওয়ার্ড রিসার্চ করে কিন্তু এখানে দিতে পারেন। তো আমি এখানে দিলাম। তারপর ক্যাটাগরি, এখানে আপনি কি কোন ক্যাটাগরি সেটা কিন্তু আপনাকে এখানে দিতে হবে। আমি এটা ন্যাচারাল, নেচার দিয়ে দিলাম। এখানে আপনি অবশ্যই যে ক্যাটাগরি 2 এটা আপনারা দিয়ে দিতে পারেন, আপনাদের অপশনাল, এটা দিয়ে দিলেও ভালো। আমি এখানে জাস্ট দেখতেছি আমি অপশনাল হিসেবে কোনটা দিব, আপনারা এখান থেকে দিয়ে নেবেন। আপনারা এখান থেকে কিছু এরকম দিয়ে নিলে দিতে পারেন। এবং এখানে যে ইমেজ photo, এখানে আপনারা অবশ্যই এটা যেগুলো আছে এভাবে থাকুক photo. এখানে আপনার লোকেশন, এটা অপশনাল, তবে এটা আপনি দিয়ে দিতে পারেন যে আপনার ফটোটা কোন লোকেশনের। অনেকে আছে কিন্তু যে বিভিন্ন ধরনের, যেমন বাংলাদেশে অনেক ধরনের দর্শনীয় স্থান আছে, সেই সব জায়গায় যদি photo আপনি যদি তুলেন, তো সেই সব photo কিন্তু দিয়ে দিলে যে লোকেশন যদি দেন, তাহলে ওই লোকেশন অনুযায়ী যদি কেউ সার্চ দেয় তাহলে কিন্তু আপনার ফটোটা কিন্তু অনায়াসে পেয়ে যাবে। জাস্ট আমার এটা যেহেতু কোনো লোকেশনের নামে একটা photo তুলেছি আমার একটা সামান্য একটা গাছের, তো এই গাছের ফটোটা আমি জাস্ট এখানে দিয়ে দিলাম। এখানে আরো অনেক কিছু পেয়ে যাবেন, এগুলো আপনারা দিয়ে নিতে পারেন। এখানে আপনারা অনেক কিছু আপনারা পেয়ে যাবেন। তো এগুলা যেভাবে আছে ডিফল্ট, এগুলো এখানে এরকমই থাকুক আমি মনে করি। তো এখানে কিন্তু এভাবে দেওয়া শেষ। দেওয়া শেষের পর আপনি কি করবেন, সিম্পলি আপনার এই যে সাবমিট অপশন, সাবমিট অপশনে আপনি ক্লিক করে দিবেন। সাবমিট অপশনে ক্লিক করে দিলেই দেখেন আপনার এখানে কি বলতেছে, সাবমিট কিন্তু সাকসেসফুল। এখন দেখেন আপনার ফটোটা কোথায় চলে আসছে, পেন্ডিং এ চলে আসছে। এই যে পেন্ডিং এ আপনার ফটোটা এখন পেন্ডিং অবস্থায় চলে আসছে। আমাদের কাজ কিন্তু এখানে পেন্ডিং অপশন পর্যন্তই আমাদের কাজ। এখন এখানে বলতেছে 5 দিন, আপনাকে 5 দিন এটা অবজারভেশন করবে, দেখবে আসলে এটা ইউনিক কিনা, কোনো ওয়াটারমার্ক আছে কিনা, আসলে এই ধরনের photo ওটা অন্য কেউ আগে ইউজ করছে কিনা, সেখান থেকে আপনি কপি করছেন কিনা, বিষয়টা কিন্তু তারা দেখবে। যদি দেখে যে না, এটা কোনো ধরনের কোনো কপি না, একদমই তার নিজের কন্টেন্ট, আমি এটা যেহেতু আমার ফোন দিয়ে নিজের তোলা, এটা আসলে কারো কোনো কপি করে না, এটা কিন্তু আমাকে অটোমেটিকলি এখানে কিন্তু রিভিউতে নিয়ে আসবে। যখন আপনাকে রিভিউতে নিয়ে আসবে তখন আপনাকে এখানে বলবে তারা যে কিছুদিন আপনাকে ওয়েট করতে বলবে, কিন্তু এখানে দেখা যায় যে বেশি ওয়েট করায় না, এখানে 24 ঘন্টা অথবা 48 ঘন্টার মতো ওয়েট করায়। তারপর কিন্তু আপনাকে মার্কেট প্লেসে অটোমেটিকলি এটা দিয়ে দেবে। তারপর আপনার এখান থেকে ডাউনলোড করবে মানুষ আর আপনার ইনকাম হবে। এখন এখানে কিছু কথা রয়েছে, এখানে আপনারা আমাকে বলতে পারেন এখানে কিভাবে আমরা ইনকাম করব। এখানে আমাদের প্রতি পিকচার আমাদের কত টাকা করে দেবে, এটা আসলে নির্দিষ্ট কোনো বলার অপশন নাই। ধরেন আপনার একটা photo, আপনার অনেকগুলো photo আছে, প্রায় আপনি 10,000 15,000 photo আপলোড করছেন, সেখান থেকে আপনার একটা photo প্রায় 1 মিলিয়ন লোক ডাউনলোড করছে, তাইলে সেখান থেকে আপনি কিন্তু 200, 400, 500 ডলার কিন্তু ইনকাম করতেই পারেন। এখন আরেকটা photo আছে, সেখান থেকে আপনার 100টা ডাউনলোড হয়েছে বা 50টা ডাউনলোড হয়েছে, সেটা তো আর আপনি এরকম 100-200 ডলার পাবেন না। তো আপনার যে পিকচারটা ভাইরাল হবে এবং যে পিকচারটা বেশি ডাউনলোড হবে সেখান থেকে আপনি সেরকম ভাবে কিন্তু আর্নিং করতে পারবেন। এখানে নির্দিষ্টভাবে বলা যাবে না যে আপনাকে প্রত্যেকটা পিকচার থেকে কত করে আপনাকে ইনকাম দিবে। সেটা হলো আপনার বিভিন্ন ধরনের কোয়ালিটি থাকে, যারা বিভিন্ন ধরনের গ্রাফিক্স ডিজাইনের কাজ করে, লোগো, বিভিন্ন ধরনের অনেক ক্রিটিক্যাল কাজগুলো করে, তাদের কিন্তু ইনকামটা একটু বেশি হবে আপনার। তারপর আবার যারা ফটোগ্রাফি করে, সুন্দর ভালো কাজ করে এবং সুন্দর ফটোগুলো কাস্টমাইজ করে সুন্দর করে যারা আপলোড করে, তাদেরও কিন্তু ইনকামটা একটু বেশি হবে, এটাই স্বাভাবিক। আপনি এখন আপনার ফোন দিয়ে ভালো সুন্দর করে ছবি তুলবেন এবং ইউনিক ভাবে যে ক্রাইটেরিয়া গুলো আছে, যে নিয়মগুলো আছে, সেই নিয়মগুলোর ভিতর দিয়ে যদি আপনি এইভাবে আপলোড করতে পারেন, তাহলে কিন্তু আপনি এখান থেকে ভালো একটা পরিমাণে আর্নিং করতে পারবেন। তবে এখানে আপনি প্রতিদিন কম হলেও 100 থেকে 200 photo আপলোড করবেন। আমরা কিন্তু হরহামেশাই কিন্তু মানুষ বিভিন্ন ধরনের photo তুলে থাকি। আপনার ফোন দিয়ে আপনি যে কোনো, এখন বর্তমানে ফোনগুলো কিন্তু খুবই ভালো ফোন, এগুলো দিয়ে কিন্তু খুব ভালো হাই রেজলিউশনের photo কিন্তু তৈরি করা যায়। তো এখান থেকে আপনি ডাউনলোড করার পর কিন্তু আপনি এডিটিং ও করতে হয় না তেমন, সুন্দর কিন্তু photo তৈরি হয়ে যায়। তো ওই ফটোগুলো কিন্তু আপনি ডাইরেক্ট এখানে একসাথে 10টা 15টা কিন্তু একসাথে আপলোড দিতে পারতেছেন। তো এখানে কিন্তু আপনার কোনো প্রবলেম হচ্ছে না, এটা আপনি মোবাইল দিয়ে করতে পারতেছেন। আপনি বাসে বসে আসেন তখন কিন্তু আপনি কাজটা করতে পারতেছেন, আপনাকে কিন্তু কোনো ধরনের কোনো প্যারা বহন করতে হচ্ছে না। আপনি যখন সুযোগ পান তখনই আপনি এখানে যদি photo আপলোড করতে থাকেন, দেখবেন এক সময় আপনার অনেকগুলো photo হয়ে যাবে। দেখবেন যে প্রতিনিয়ত এখান থেকে আপনারা আপলোড করতেছেন আর ডাউনলোড কিন্তু মানুষ করতেছে, তখন কিন্তু আপনার এখান থেকে আর্নিং আস্তে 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 দ্রুত হবে। তো আপনি যদি মনে করেন যে আমি আজকেই আপলোড করে আজকেই আমি ইনকাম করবো, এটা আপনার যদি ডাউনলোড হয় প্রচুর পরিমাণে, তাহলে আপনি আজকে ইনকাম করা শুরু করবেন। আপনার মোট কথা হচ্ছে আপনার যত পরিমাণে ডাউনলোড হবে তত পরিমাণে আপনার ইনকাম হবে, এটাই স্বাভাবিক। তো আমরা দেখবো আসলে এখান থেকে আপনি উইথড্র নেবেন কিভাবে। এই যে আমরা আর্নিং অপশনে যদি যাই, আর্নিং অপশনে গেলে দেখেন এখানে আমরা আর্নিং সামারি দেখতে পারবো। এখানে যদি আমরা আর্নিং সামারিতে যাই, দেখেন এখানে আমরা বিভিন্ন ধরনের সামারি গুলো কিন্তু দেখতে পারবো। এখানে আপনারা রেফার করে ইনকাম করতে পারবেন, আর অনেক ধরনের ক্যাটাগরি সিস্টেম আছে, তবে রেফার ইনকাম ওগুলো খুবই ক্রিটিক্যাল বিষয়। এখানে পোর্টফোলিওতে যদি যান তাহলে এখানে আপনারা অনেক কিছু দেখতে পারবেন। তো এগুলো আমি আর দেখালাম না, এগুলো তেমন এখানে গেলে আপনি দেখতে পারবেন আপনার স্ট্যাটিস্টিক্স কি পরিমাণে ডাউনলোড হলো, কি পরিমাণে কেমনি কি, সবকিছু কিন্তু এখানে আপনারা দেখতে পারবেন। যাই হোক, আমরা আর্নিং সেকশনে যাওয়ার পর যদি দেখেন এই যে আর্নিং সামারি, এখানে যাইতে পারি, অথবা পেমেন্ট হিস্টোরি, আমরা পেমেন্ট হিস্টোরিতে গেলাম। পেমেন্ট হিস্টোরিতে যদি যাই তাহলে দেখেন এখানে আমাদের কোনো পেমেন্ট অপশন নাই, কারণ এখানে আগে আগে ছিল কি আপনাকে এখানে মিনিমাম $35 ছিল, সেখান থেকে ওরা কমিয়ে কিন্তু $25 আনছে। খুব ভালো একটা কাজ করছে। এখানে আপনি পেপাল, স্কিল, এখান থেকে কিন্তু আপনি খুব সুন্দরভাবে কিন্তু, যদিও পেপাল আমাদের বাংলাদেশে অ্যাভেলেবেল নাই, স্কিলের মাধ্যমে কিন্তু আপনারা সুন্দরভাবে এখান থেকে নিতে পারবেন। এবং ব্যাংক সিস্টেম আছে, আপনি যদি অ্যাকাউন্ট সেটিং এখানে যদি যাই, এখানে গেলে আপনারা বিস্তারিত অনেক কিছু দেখতে পারবেন। আমি আপনাদেরকে একটু দেখাচ্ছি। এখানে যদি আসি, এখানে আসার পর আপনি যদি এই যে পেমেন্ট মেথড, এখানে যদি আপনি ক্লিক করেন, ক্লিক করার পর দেখেন এখানে আপনি দেখতে পারবেন পাইওনিয়ার, পেপাল, স্কিল। এখানে আপনি পেপাল বাংলাদেশে অ্যাভেলেবেল না হলেও কিন্তু আপনি পাইওনিয়ার কিন্তু খুবই অ্যাভেলেবেল, পাইওনিয়ার কার্ডও কিন্তু এখন বর্তমানে বাংলাদেশের মানুষকে দিতেছে। তো খুব সুন্দর কিন্তু এখান থেকে আপনি নিতে পারবেন। তবে আরো দেখাচ্ছি, এখানে মিনিমাম $25 হলে আপনি কিন্তু নিতে পারবেন। আগে এখানে যদিও $35 ছিল, সেটাকে কমিয়ে এখন $25 আনছে। খুবই ভালো একটা সিস্টেম করছে তারা। তো যাই হোক, আজকে ভিডিওটা কেমন লাগলো? দুর্দান্ত। অবশ্যই আপনারা এখানে যত পরিমাণে আপলোড করবেন photo, তত আপনাদের ইনকাম হবে। তাছাড়াও এরকম কিন্তু অনেক সাইট আছে যেগুলো আরো অনেক ইজি ভাবে কাজ করা যায়, সেগুলো আপনারা যদি ট্রাই করতে চান, তার ভিতরে আপনি যেরকম এই যে ফ্রি পিক আছে, ফ্রি পিকে যদি আপনারা করতে চান তাহলে করতে পারেন। তাছাড়া যে গেটটি ইমেজ, এই গেটটি ইমেজ আপনারা করতে পারেন। অ্যাডোবি স্টক, এখানে আপনারা কাজ করতে পারেন, এটাও ভালো মোটামুটি। তারপর আছে স্টক ইমেজ, এটাও আপনারা করতে পারেন। এরকম অনেক আরো সাইট আছে, সেগুলো কিন্তু আপনারা করতে পারেন। তো যাই হোক, আমি আপনাদেরকে সাজেস্ট করবো আপনারা প্রত্যেকটা সাইডে কিন্তু একই photo দিয়ে কিন্তু কাজ করতে পারবেন। বিভিন্ন সাইডে বিভিন্ন ধরনের ক্রাইটেরিয়া মেনে কাজ করতে হবে, এটাই। তাছাড়া কিন্তু কোনো প্রবলেম নাই, আমার কাছে মনে হয় না আর কোনো প্রবলেম আছে। দেখা হচ্ছে নেক্সট পরবর্তী ভিডিওতে। আর কি কি সম্পর্কে ভিডিও চান তাহলে কমেন্টে বলবেন, আমি সেই ধরনের ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হব। তো ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।